থেকে দেখছো কমেন্ট করে বলো। আমি কালকে লাইভে বলেছিলাম 10টার সময় লাইভে আসবো, আর ফাইনালি 10টার সময় লাইভে চলে এসেছি। কারা কারা এখনও লাইভে জয়েন হয়নি, জয়েন ফটাফট হও, লাইভে জয়েন হও ফটাফট। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই লাইভটি কমেন্ট করে বলো, ঠিক আছে? কে কোথা থেকে লাইভটি দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। লাইভটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। ফাইনালি লাইভে এসেছি তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য। ফটাফট লাইভটি জয়েন হয়ে যাও। একজন লাইভে জয়েন হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ ভাই থেকে আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 10টার সময় লাইভে এসেছি, কালকে বলেছিলাম 10টার সময় লাইভে আসবো। আর দেখতে পাচ্ছ একজন লাইক করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে লাইক করেছে সে আমার পাশে হতে পারে। সো ছজন লাইভটি দেখছে, ভাই লাইভটি ফটাফট শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে, লাইভটি যেন দেখতে পাই, ঠিক আছে? তোমাদের দিকে গরম পড়েছে কিরকম অবশ্যই কমেন্ট করে দাও। দেখতে পাচ্ছ কোলা গাছতলায় বসে রয়েছে আপাতত বন্ধুরা, কোলা গাছতলায় বসে রয়েছি, গরম প্রচুর আমাদের এদিকে, গরম প্রচুর। তোমাদের দিকে গরম কিরকম অবশ্যই বলো আমাকে কমেন্টে, তোমাদের দিকে গরম কিরকম। ছজন লাইভটি দেখছে, লাইভটি ফটাফট শেয়ার করো বন্ধুদের কাছে, বন্ধুদের কাছে লাইভটি শেয়ার করো প্লিজ। কি করছো? বন্ধুদের কাছে লাইভটি শেয়ার করো ফটাফট, আর কমেন্ট করো কোথা থেকে আমার লাইভটি দেখছো, কোন জায়গা দেখছো সেখান থেকে কমেন্ট করো, কোথা থেকে তোমরা লাইভটি দেখছো। আমার লাইভটি ইন্ডিয়া ও বাংলাদেশ থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। কারা ইন্ডিয়া থেকে দেখছে, কারা বাংলাদেশ থেকে দেখছে অবশ্যই কমেন্ট করে বলো বন্ধু। কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই লাইভটি শেয়ার করো বন্ধুদের কাছে, আর কোথা থেকে লাইভটি দেখছো কমেন্ট করে বলো। কারা ইন্ডিয়া থেকে, কারা বাংলাদেশ থেকে অবশ্যই কমেন্ট করে বলো প্লিজ। দেখতে পাচ্ছ আপাতত আমি কোথায় আছি, কোলা গাছতলা। এই যে কোলা গাছতলায়, পুরো কোলা গাছতলা বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই কোলা গাছতলার মধ্যে লাইভটি চালাচ্ছি, মানে কি বলবো তোমাদেরকে, বাইরে বাইরে প্রচুর গরম, মানে ঘরের ভিতরে প্রচুর গরম, বাইরে তাও হাওয়া হাওয়া হচ্ছে, আবহাওয়ার কারণে মানে ঠান্ডা ঠান্ডা ভাব, ঠিক আছে? তার জন্য বাইরে আছি আমরা। আমি একা না, আমার সাথে আরেকজন দেখতে পাচ্ছি, এই যে ঠিক আছে, দুজন আছি, ঠিক আছে, দুজন আছে এখানে।
হ্যালো গাইস, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখানে নতুন নতুন ভিডিও আপলোড হবে কদিন পর। এখন সবার শরীর খারাপ আছে, এখন ইউটিউবারের যে ভিডিওটা করছে ও একটু শরীর খারাপ আছে, তো প্রত্যেকদিন ভিডিও ডেলি ডেলি আপলোড হবে। তো লাইক সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগবে।
ভাই thank you ভাই আমাদেরকে নাইস লেখার জন্য ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমার বাড়ি কোথায় বন্ধু? ভাই thank you ভাই, তোমরা আমাদের নাইস লেখার জন্য অসংখ্য অসংখ্য ভাই, দিল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের বাড়ি কোথায় কমেন্ট করে বলো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো বন্ধুদের কাছে। আপাতত আমি বাড়ি চলে এসেছি বৃহস্পতিবার, ঠিক আছে। আমার চ্যানেলে অনেকে যারা আমার পুরনো দর্শক বা পুরনো যারা ভিডিও আমার দেখে, অন্য রাজ্যে যে আমি ছিলাম ভিডিও করতাম, অন্য রাজ্যে থেকে আমি চলে এসেছি বন্ধুরা, ফাইনালি চলে এসেছি বাড়িতে। বৃহস্পতিবারে হচ্ছে বাড়িতে চলে এসেছি। আর আমি বসে রয়েছি এখন, বুঝতে পেরেছো? মানে ঘরে প্রচুর গরম, তোমাদেরকে কি বলবো, মানে রুমেই থাকা যাচ্ছে না, মানে ঘরে থাকা যাচ্ছে না। তোমাদের এদিকে কীরকম গরম পড়ছে অবশ্যই কমেন্ট করে বলো। আপাতত আমি কোলা গাছতলায়, দেখো বন্ধুরা কোলা গাছতলায় বসে রয়েছি। আর আমার সাথে আমাদের ছোটো ভাইয়া দেখতে হচ্ছে আছে, ওই যে ফোন ঘাটছে। কোলা গাছতলায় আপাতত বসে রয়েছি। আমি বাড়ি এসেছি হচ্ছে বৃহস্পতিবার। লাইভটি ফটাফট শেয়ার করো বন্ধুদের কাছে।
আবু তাহা
আর তোমাদের সাথে কিছু বলতে চাচ্ছি, তোমরা আমার ডেয়ার দাও, ঠিক আছে? একটা বড় ভিডিও বানাবো। আর ফাইনালি তোমাদেরকে একটা মানে 10 তারিখ, ঠিক আছে, বাংলা মাসের 10 তারিখে ঘোড়া দৌড় আছে একটা, আর সেই ভিডিও তোমাদেরকে দেবো। বড় ভিডিও যারা আমার চ্যানেলে বড় ভিডিও দেখতে চাও তাদেরকে বড় ভিডিও দেবো। 10 তারিখই ঘোড়া দৌড় আছে।
তোমার বাড়ি কোথায় আমি জানতে পারি?
আমার বাড়ি হলো দুর্গা মণ্ডপ, অবশ্যই ধামাখালি, ক্যানিং কেউ চেনো? ক্যানিং, ধামাখালি, তুষখালি এই লাইনের দিকে, জেলেখালি, ভাই পুরোটাই খালি খালি এলাকা, ঠিক আছে। আমার বাড়ি হলো দুর্গা মণ্ডপ, ক্যানিং যারা চেনো, ক্যানিং থেকে 1 ঘন্টার রাস্তা, ঠিক আছে। এই দেখো বন্ধুরা আমরা কোথায় আছি এখন। নাইস, thank you ভাই।
ইন্ডিয়া কি বোমা ইন্ডিয়ায় বোমা পড়ছে লিখে দাও একজন। ইন্ডিয়ায় কি বোমা পড়ছে?
ভাই জানি না ইন্ডিয়ায় বোমা পড়েছে কিনা, ঠিক আছে।
কোন জেলা?
ভাই এটা ইন্ডিয়া, আমি আছি আপাতত ইন্ডিয়া ক্যানিং। ক্যানিং চেনো অবশ্যই, কলকাতা অবশ্যই চেনো। কলকাতা থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে ক্যানিং অবশ্যই লোকাল ট্রেন ক্যানিং আসার এ আছে, ঠিক আছে বন্ধুরা। ক্যানিংয়ে আসলে ক্যানিং থেকে 1 ঘন্টার রাস্তা। আমার গ্রামের নাম হলো দুর্গা মণ্ডপ, ঠিক আছে। আমার গ্রামের নাম হলো দুর্গা মণ্ডপ। এই দেখো বন্ধুরা কত সুন্দর হাওয়া, মানে কি বলবো, বাড়ির গরমের হাওয়ার চেয়ে ভাই বাইরে থাকা অনেকটা ভালো। এখানে চেঁটা ফেলে আরামসে শুয়ে পড়তে শোয়া যাবে, কেন এতটা সুন্দর হাওয়া, এতটা কি বলবো, বাইরে খুবই এসির হাওয়া বলতে পারো।
এই পুকুরে অনেক
যারা ঘরে রয়েছে তাদের কি বলবো, বাইরে এসি হাওয়া পুরো। এই দেখো বন্ধুরা, এই যে আমাদের গ্রামে কোথায় বসে রয়েছে সেইটা দেখো তোমরা।
এই পুকুরে অনেক বড় বড় মাছ, এই পুকুরে অনেক বড় বড় মাছ, এই পুকুরে অনেক বড় বড় মাছ।
ভাই গরমকালে তোলায় বসে অনেক ভালো, ও ভাই অনেক ঠান্ডা, অনেক কি বলবো তোমাদেরকে। লাইক করো ফটাফট, এতজন ভিডিওটা দেখছো, লাইভটি শেয়ার করো বন্ধুদের কাছে, লাইভটি লাইক করো। সবে 7টা লাইক হয়েছে বন্ধুরা, ফটাফট 20টা লাইক কমপ্লিট করো বন্ধুরা। দেখতে চাই আমার দর্শক কতটা এক্সপার্ট, ফটাফট লাইক করো ফটাফট। এক্সপার্ট আমি দেখতে চাই আমার দর্শকরা কতটাই চাঙ্গা, বা বলতে পারো চাঙ্গা বা এনার্জি ম্যান। লাইক ও সাবস্ক্রাইব করো ফটাফট, ফটাফট লাইক সাবস্ক্রাইব করো। কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো।
তোমার কথাগুলো খুব সুন্দর লাগে। একজন কমেন্ট করেছে, একজন কমেন্ট করে দেখ, বলে তোমার কথাগুলো খুব সুন্দর লাগে।
Thank you ভাই, তার জন্য অসংখ্য সুন্দর। আমার কথা কোনো তোমার ভালো লাগে তার জন্য আমার দিল থেকে লাভ you. খুবই ভালো লাগে তোমরা এরম ধরনের কমেন্ট করো, খুবই ভালো লাগে আমার। বন্ধুরা একটু কি বলবো তোমাদেরকে, শরীরটা খারাপ বলে আর লাইভে আসা হয় না ততটা, আর ভিডিও ছাড়া হচ্ছে না, ঠিক আছে। খুব তাড়াতাড়ি ভালো ভালো ভিডিও দেবো। আর আজকে দেখতে একটা ভালো ভিডিও আসবে, খুবই ভিডিওটা আপলোড দেবো 6টার দিকে, ঠিক আছে। 6টার দিকে ভিডিওটা আপলোড দেবো, তোমরা দেখো অবশ্যই। লাইভও সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের কাছে, ঠিক আছে।
অনেক বড় বড় মাছ, আমরা একটু ইউটিউব করবো।
আর যেটা বলছিলাম, এক জায়গায় ঘোড়া দৌড় আছে, কারা কারা ঘোড়া দৌড় দেখেছো অবশ্যই কমেন্ট করে বলো। আমি সেই ঘোড়া দৌড়ের একটা ভিডিও বানাবো, ঠিক আছে? 10 তারিখই ঘোড়া দৌড়টা হবে আমাদের এখানে, ঠিক আছে? আমি তার জন্য একটা বড় ভিডিও বানাবো, তোমরা যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আজকে 13 তারিখ, বাংলা বাংলা 10।
বাংলা 10 তারিখই ঘোড়া দৌড় আছে আমাদের এখানে, যারা যারা দেখতে চাও অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, তাদের জন্য দেখাবো, বড় ভিডিও আনবো, ঠিক আছে? আর লাইক সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলটা, নতুন চ্যানেল দেখতে পাচ্ছ তোমরা অনেকেই। ঠিক আছে ভাই, thank you ভাই, DSP ভাই thank you. 10খানা লাইক করে দিয়েছে, ফটাফট 20টা লাইক কমপ্লিট করো বন্ধুরা, তোমরাই সব।
ওরা ভিডিও দেখছে না।
এই দেখো কোথায় আছি দেখো, শুধু এটা হলো কলা গাছ তোলার সামনে কলা গাছ আমাদের দেখতে পাচ্ছ, এই দেখো প্রচুর কলা গাছ, এই একটা কলা গাছ। আর এই যে আমাদের Shahadur Alam, I love you my God, দিল থেকে ধন্যবাদ। দেখতে পাচ্ছ শরীরটা একটু খারাপ বলে লাইভে আসা হচ্ছে না বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, শরীরটা বিরাট খারাপ, ঠিক আছে? এরম টাইমে আমি লাইভে আসা হয় না, অনেকদিন লাইভে আসা হয় না আমার এই চ্যানেলে।
আমার একটা ফেসবুক পেজ খুলবো, টিকটক
ম্যাজিক করো, করে দেখাও, বন্ধু বলছে ম্যাজিক করে দেখাতে, ঠিক আছে বন্ধু তোমাকে অবশ্যই ম্যাজিক করে দেখাবো। হাই ম্যাজিক, ম্যাজিক বলতে ম্যাজিক আগে হতো, এখন আর বন্ধুরা ম্যাজিকটা হচ্ছে না। মানে ইউটিউব থেকে কি বলবে, ইউটিউব থেকে কখন কিরম আপডেট দেয় আমি নিজেও জানি না, ঠিক আছে?
বলবো কি হাসি বন্ধ করে।
এই দেখো আকাশের ওয়েদারটি দেখো বন্ধুরা কিরকম, পুরোটাই রোদ দেখতে পাচ্ছ। আমার অন্তত দুটো চ্যানেল ছিল, একটা চ্যানেল বন্ধুরা কি বলবো সেই চ্যানেলটি ব্যান হয়ে গেছে। আর মেন কথা কেউ ইউটিউবের বিষয় কেউ জানো, আমি এখনও প্লে বাটন পাচ্ছি না কেন বন্ধুরা? প্লে বাটনের কেউ যদি কি জেনে থাকো এই বিষয়, আমার এখনও প্লে বাটনের পিনকোড আসেনি, যদি এই বিষয় কেউ সে জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো বন্ধু।
অন্তত আমার 3 লাখেরও বেশি সাবস্ক্রাইব গেছে, কিন্তু এখন আমি প্লে বাটনের কোনো পিনকোড পাইনি ইউটিউব থেকে। যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। প্লে বাটনের বিষয় কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো। প্লে বাটন আমি এখনো পাইনি কিসের জন্য? এই দেখো আমাদের পাশে বসে রয়েছে, কিছু বলছে না। কিছু বলেন দাদা।
এই পুকুরটা দেখতে পাচ্ছ? পুকুর।
একে চেনো কেউ? ফরওয়ার্ড কমেন্ট করো বন্ধুরা, কি করছো, লাইক করো ফটাফট। এই তোমার ইউটিউব চ্যানেলে তাই জন্য বলছি আমি এখনো প্লে বাটনের পিনকোড পাইনি, ঠিক আছে? প্লে বাটনের ওখানে আবেদন করছি কিন্তু হচ্ছে না, রিসেট হয়ে যাচ্ছে। মানে পিনকোড না হলে হবে না। ইউটিউব থেকে মেল বক্সে পিনকোড পাঠাবে তাহলে হবে, কিন্তু সেই পিনকোডটা আমি এখনও পাইনি। মানে মনিটাইজ ছাড়া পিনকোড পাওয়া যাবে। ইউটিউব প্লে বাটন 1 লাখ হয়ে গেলে পিনকোড দিয়ে প্লে বাটন অ্যাপ্লাই করা যায়, কিন্তু হচ্ছে মনিটাইজ আমার এই চ্যানেলে মনিটাইজ তো নেই। মনিটাইজ করতে গেলে 10 মিলিয়ন ভিউজ ও 10 মিলিয়ন ভিউজ হলে হয়ে যাবে, কিন্তু সেই 10 মিলিয়ন ভিউজ আমার এখনও কমপ্লিট হয়নি বন্ধুরা। 10 মিলিয়ন ভিউজ এখনও কমপ্লিট হয়নি,
ভিডিও করেছিস? হাই গাইস, এই পর্যন্ত আমার ভিডিওটা।
বুঝতে পেরেছো? আর যারা যারা বড় ভিডিও চাও, বড় ভিডিও আনবো আমাদের, ঠিক আছে? বড় ভিডিও আনবো খুব তাড়াতাড়ি। ভালো লাইভটি আবার বন্ধ করব, ঠিক আছে? কারা কারা কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো। অনেকে বাংলাদেশ থেকেও দেখে, অনেক দিনের ইচ্ছা, ঠিক আছে? বাংলাদেশ যাবো একদিন, কবে যাবো সেটা বলতে পারছি না, আদৌ যেতে পারবো কি না, কিন্তু বাংলাদেশে যাওয়ার একটা ইচ্ছা রয়েছে আমাদের।
বাংলাদেশের
তুমি কি টাকা না বন্ধু, আমি এখনও টাকা পাচ্ছি না ইউটিউব থেকে, আমি কোনো টাকা এখনও পাচ্ছি না, মানে মনিটাইজ এখনও অন হয়নি আমার, মনিটাইজ অন এখন আমার হয়নি। 10 মিলিয়ন ভিউজ লাগবে আমার, 10 মিলিয়ন ভিউজ এখনও কমপ্লিট হয়নি ভাই।
10 million views হয়ে
10 মিলিয়ন ভিউজ লাগবে, তারপরে মনিটাইজ, হাফ মনিটাইজ হয়ে গেছে আমার, হাফ মনিটাইজ হয়ে গেছে। ফুল মনিটাইজ করতে গেলে 10 মিলিয়ন ভিউজ লাগবে, 3 মিলিয়নের ভিউজে হাফ মনিটাইজ, ফুল মনিটাইজ করতে গেলে 10 মিলিয়ন ভিউজ লাগবে বন্ধুরা। ফুল মনিটাইজ আমার এখনও হয়নি।
So hello guys, back to my YouTube channel. তো
কারা কারা এখনও লাইক করেনি ফটাফট লাইক করে দাও, 12টা লাইক হয়ে গেছে, ফটাফট 20টা লাইক কমপ্লিট করে দাও বন্ধুরা প্লিজ। কী করছো, লাইভ দেখছো কিন্তু লাইভ করছো না। এই দেখো বন্ধুরা, এবার আমি উঠে একেবারে এই দেখো বন্ধুরা কীরকম জায়গা, ঠিক আছে, এই লোকেশন, ঠিক আছে, আমরা এই লোকেশনে বসেছিলাম। এই যে কলা গাছ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এসির মতো হাওয়া, ঠিক আছে। আর এই হাওয়ায় আমরা বসে বসে লাইভ চালাচ্ছিলাম। এই সাইডের দৃশ্যটা এরকমই, খুবই সুন্দর ওয়েদার, মানে কি বলবো, একেবারে গ্রাম অঞ্চল বন্ধুরা। আমি পুরো গ্রাম অঞ্চলে থাকি, দেখতে পাচ্ছ পুরো গ্রাম অঞ্চল এটা। রাস্তাঘাট, রাস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে আমাদের বাড়ি এই সাইডে, ঠিক আছে, এই সাইডে আমাদের ঘর। কারা কারা আমার বাড়ি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, তাদেরকে পরের একটা ভিডিওতে আমার বাড়ি দেখাবো, ঠিক আছে। যারা যারা আমার বাড়ি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি একটা ভিডিওতে আমার বাড়ি দেখাবো। যারা যারা আমার বাড়ি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলো, তাদেরকে আমি বাড়ি দেখাবো। আমার বাড়ি পুরো ওই মাথাটায়, আমি তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি, পুরো ওই মাথাটায় আমার বাড়ি। না ভাই 300 কে হয়ে গেছে, তাও আমি টাকা পাচ্ছি না ভাই, বলছি না ফুল মনিটাইজ এখনও হয়নি, আমি 300 কে হয়ে গেলে তাও আমি এখনও টাকা পাচ্ছি না। সাবস্ক্রাইবার অনেক, কিন্তু ভাই কি বলবো 10 মিলিয়ন ভিউজ হয়নি ভাই। সাবস্ক্রাইবার দেখে ইউটিউব টাকা দেয় না, ভিউজ দেখে ইনকাম হয়, ঠিক আছে। ভিউজ যত ধার বেশি বা 10 মিলিয়ন ভিউজ লাগবে, সে 10 মিলিয়ন ভিউজ হলে তারপর মনিটাইজ অন হবে, তার আগে মনিটাইজ অন হবে না। একেবারে পুরো ইউটিউব থেকে পুরো বলা এটা, ঠিক আছে।
যারা যারা আমার বাড়ি দেখতে চাও তারা কমেন্ট করো, তাদের আমার পরে একটা ভিডিওতে আমার বাড়ি দেখাবো, ঠিক আছে? আমার বাড়ি হলো এই রাস্তা ধরে পুরো শেষ মাথায়, ঠিক আছে? এই রাস্তা ধরে যেতে হবে। আর আমি এসছি ওখানে, ওই জায়গায় সামনে একটা কলা গাছ দেখতে পাচ্ছ, ওই জায়গায় এখন হাওয়া খাচ্ছিলাম, কেন এটা হাওয়া, এখান থেকে পুরো ফাঁকা মাঠ, ঠিক আছে বন্ধুরা? এই দেখতে পাচ্ছ এখান থেকে পুরো ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে আমার লাইভটা এবার বন্ধ করবো। সবাই ভালো থেকো, আর কেউ কিছু জানতে চাও কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করো, আমি সব বলবো, ঠিক আছে? ভালো থেকো তোমরা। অনেক দিন পরে আমি একটা বড় ভিডিও আনবো, সবাই বড় ভিডিও দেখো। আর ভাইরাল, আমাদের গ্রামের একটা ভাইরাল ব্রিজ আছে, সেই ব্রিজই যাবো, ঠিক আছে? ভাইরাল ব্রিজ বন্ধুরা, ভাইরাল ব্রিজ আছে, সেই ব্রিজে গিয়ে তোমাদেরকে একটা বড় ভিডিও বানাবো, তোমরা দেখো, সাপোর্ট করো, লাইক করো, ছোটো ইউজার, ঠিক আছে? তোমরাই সব ভালো থেকো, লাভ you দর্শক, বাই বাই।
কয়েকজন।